বাঙালির সবচেয়ে প্রিয় ভ্রমণ স্থানের মধ্যে নিঃসন্দেহেই কিন্তু একটি হলো দিঘা। ছোট থেকে বড় সকলেই কিন্তু স্মৃতির পাতায় রয়েছে এই দিঘা। আমি নিজেও গেছি কিন্তু বহুবার এই দিঘাতে, এবং প্রতিবারই ভ্রমণটা একেবারে নতুনের মতো মনে হয়। এবার আমার যাত্রার দিন ছিল কিন্তু 22শে জুলাই মঙ্গলবার। এইবার যাত্রার জন্য আমি বেছে নিয়েছিলাম WBTC-র Volvo bus. ভ্রমণটা ছিল সত্যিই খুবই আরামদায়ক। চমকপ্রদ ব্যাপার কি হলো জানেন, মাত্র 4 ঘন্টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম এই দিঘায়। স্বাচ্ছন্দ্যে ও ঝামেলাবিহীন একটি সফর। আমি ভ্রমণ করতে ভালোবাসি, বিশেষ করে পরিবারের সঙ্গে, কারণ আমি জানি মা বাবা হয়তো একা একা যেতে পারবে না কোথাও, কিন্তু তাদেরকে যে ঘুরিয়ে আনার ইচ্ছে ছিল সেটি আমি পূর্ণ করতে পেরেছি। এই সফরে পরিবারের সবার হাসি, আনন্দ, সেটাই ছিল কিন্তু আমার এই সবচেয়ে বড় অর্জন। দিঘার সমুদ্র সবসময় একই থাকে, কিন্তু প্রতিবারই নতুন করে মনে আমরা চিনি। ঢেউয়ের ছলছল শব্দ, সাগরের বিস্তার আর পরিবারের সঙ্গে সময় কাটানোই কিন্তু একটি সত্যি অপূর্ব অভিজ্ঞতার সঞ্চার হয়েছিল। এই যাত্রার ঝলক রইল আপনাদের জন্য এই ভিডিওতে। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আনছি নতুন কোনো ভিডিও, চোখ রাখুন এই চ্যানেলে। ধন্যবাদ।